ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানায় এক কর্পোরেশন এক পে স্কেল বাস্তবায়ন ও কারখানায় নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহের দাবিতে শ্রমিক কর্মচারীরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। সকাল ৮:৩০ থেকে ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালন করেন তারা। কারখানা প্রধান ফটকের সামনে আয়োজিত সমাবেশে বক্তার দাবি মানা না হলে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধের হুঁশিয়ারি দেন। জানা যায়, গ্যাস সরবরাহ বন্ধ থাকায় গত ১ মার্চ থেকে কারখানায় ইউরিয়া উৎপাদন বন্ধ রয়েছে। প্রতিদিন গড়ে ১১৫০ টন ইউরিয়া উৎপাদন ব্যাহত হওয়ায় প্রায় ৪.৫ কোটি টাকার সার ক্ষতি হচ্ছে। সমাবেশে সভাপতিত্ব করেন শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি বজলুর রশিদ। বক্তব্য দেন সিনিয়র সহ সভাপতি আক্তার হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু কাউসার এবং বাংলাদেশ কেমিক্যাল ওয়ার্কার্স ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ। সিবিএ সাধারণ সম্পাদক জানান, একই কারখানায় দুই ধরনের বেতন কাঠামো শ্রমিকদের মধ্যে বৈষম্য সৃষ্টি করছে। টেকনিশিয়ান ও অপারেটরদের মজুরির স্কেল বাতিল করে জাতীয় পে স্কেলে অন্তর্ভুক্ত করা এবং বিদেশ থেকে উচ্চ মূল্যের সার আমদানি কমিয়ে গ্যাস সরবরাহ নিশ্চিত করে ইউরিয়া উৎপাদন দ্রুত চালুর দাবি জানান তারা। সমাবেশ শেষে শ্রমিকরা কারখানার ভেতরে বিক্ষোভ মিছিল করেন।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে ২৫% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় ২৫%, টাকাও বাঁচে ২৫%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।